কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? সমাধান। ধরি সমান্তর ধারাটির প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অন্তর ইকুয়াল টু ডি। দেওয়া আছে এন তম পদ ইকুয়াল টু হলো বারো, শেষ পদ ইকুয়াল টু সাতাত্তর। তো আমরা জানি A plus N minus one into D equal to হলো শেষ পদ। তাইলে এ প্লাস এন এর মান হলো বারো minus one into D equal to শেষ পদ হলো সেভেন্টি সেভেন। তাইলে এ প্লাস বারো থেকে এক গেলে থাকে এগারো, এগারো ডি ইকুয়াল টু হলো সেভেন্টি সেভেন। এর সমীকরণ নাম্বার দিলাম এক। আবার ধারাটির যোগফল S N equal to N by two second bracket two A plus N minus one into হলো ডি। তো এন এর মান এক্ষেত্রে হলো তেইশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে, তেইশ by two second bracket two A plus N এর মান এক্ষেত্রে তেইশ মাইনাস ওয়ান ইন্টু হলো ডি। তাইলে তেইশ বাই হলো two second bracket two A, তেইশ থেকে এক গেলে থাকে হলো বাইশ, বাইশ ডি। তাইলে তেইশ বাই হলো টু, এই দুটো থেকে টু কমন নেওয়া যায়, টু কমন নিলে থাকে হলো এ প্লাস এলিভেন ডি। তো এই টু এই টু কাটা যায়, তাহলে তেইশ into A plus eleven D এর মান হলো সেভেন্টি সেভেন। এক নং এর মান বসিয়ে এক নং এর মান বসিয়ে কী করলাম, তাহলে তেইশ আর সাতাত্তর গুণ করলে পারে আসে এক হাজার সাতশো একাত্তর। এটাই হলো আনসার।